Ought not to. Ought not টুকে উচিত নয় অর্থে ব্যবহার করা হয়, যেমন এক্সপ্রেসিং মোরাল অব্লিগেশন বা নৈতিক বাধ্যবাধকতা প্রকাশ। যখন এটা বলতে চান যে কোনো কিছু কাজ উচিত নয় কারণ এটি নৈতিকভাবে ভুল বা অনুপযুক্ত বলে বিবেচিত হয়, তখন আমরা Ought not to কে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, তোমার মিথ্যা বলা উচিত নয়, এটা নৈতিকভাবে ভুল বা অনুপযুক্ত বলে বিবেচিত হয়, তাই এখানে আমরা ইংরেজি করতে Ought not to কে ব্যবহার করব। You ought not to lie. You ought not to lie. তোমার মিথ্যা বলা উচিত নয়। তাহলে এখানে আমরা শিখলাম নৈতিক বাধ্যবাধকতা প্রকাশ করতে আমরা Ought not to কে ব্যবহার করতে পারি। পরের পয়েন্টটা শেখা যাক। গিভিং অ্যাডভাইস বা পরামর্শ দেওয়া। কিছু করার বিরুদ্ধে পরামর্শ বা পরামর্শ প্রদান করা অর্থে Ought not to কে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তোমার সব টাকা খরচ করা উচিত নয়। এখানে এটা পরামর্শ দেওয়া হচ্ছে। এখানে আমরা ইংরেজি করতে Ought not to কে ব্যবহার করব। যেমন, You ought not to spend all your money. You ought not to spend all your money. তাহলে আমরা দেখলাম পরামর্শ দিতে কিভাবে Ought not to কে ব্যবহার করা হয়। এবার তিন নম্বর পয়েন্টটা শেখা যাক। ইন্ডিকেটিং ডিউটি অর রেসপন্সিবিলিটি, মানে কর্তব্য বা দায়িত্ব নির্দেশ করতে আমরা Ought not to কে ব্যবহার করতে পারি। To indicate that someone has a responsibility not to do something, মানে কারো কোনো কিছু না করার দায়িত্ব আছে তা নির্দেশ করার জন্য Ought not to কে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তার পড়াশোনায় অবহেলা করা উচিত নয়। এখানে এই উদাহরণে একটা কর্তব্য বা দায়িত্ব প্রকাশ পাচ্ছে, তাই এখানে আমরা Ought not to কে ব্যবহার করব, মানে তার মন দিয়ে পড়াশোনা করা উচিত। তাহলে এর ইংরেজি হবে He ought not to neglect his studies. He ought not to neglect his studies. তাহলে এখানে আমরা শিখলাম কর্তব্য বা দায়িত্ব নির্দেশ করার জন্য আমরা Ought not to কে ব্যবহার করতে পারি। চার নম্বর পয়েন্টটা শেখা যাক। Highlighting consequences of an action, একটি কাজের ফলাফলকে হাইলাইট করা। খুব সহজ করে বললে, সম্ভাব্য নেতিবাচক পরিণতির কারণে একটি নির্দিষ্ট কাজ এড়ানো উচিত বলে বোঝানোর সময় Ought not to কে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমাদের সতর্কতা উপেক্ষা করা উচিত নয়, মানে কোনো কিছুতে একটা সতর্কতা আছে, সেটা মেনে চলা উচিত। এবারের ইংরেজি করা যাক। We ought not to ignore the warnings. We ought not to ignore the warnings. তাহলে আমরা এখানে শিখলাম একটি কাজের ফলাফলকে হাইলাইট করা বা সম্ভাব্য নেতিবাচক পরিণতির কারণে একটি নির্দিষ্ট কাজ এড়ানো উচিত বলে বোঝানোর সময় Ought not to কে ব্যবহার করা হয়।
পাঁচ নম্বর পয়েন্টটা শেখা যাক, সোশ্যাল অর কালচারাল নর্মস, সামাজিক বা সাংস্কৃতিক নিয়মাবলী। ফর এক্সাম্পল, বয়োজ্যেষ্ঠদের অসম্মান করা উচিত নয়। আমরা ছোটবেলা থেকেই শিখে আসছি বড়দের সম্মান করতে হবে, এটা একটা সামাজিক বা সাংস্কৃতিক নিয়ম। এইসব ক্ষেত্রে আমরা অড not টুকে ব্যবহার করতে পারি। যেমন one ought not to disrespect elders, one ought not to disrespect elders. তাহলে আমরা শিখলাম কিভাবে অড not টুকে ব্যবহার করা হয় এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আশা করি আমি এটা আপনাকে শেখাতে পেরেছি। এটা কয়েকবার অভ্যাস করুন, তাহলে মনে থেকে যাবে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, অড not টুর পরিবর্তে মাস্ট not বা শুড নটকেও ব্যবহার করতে পারি।